আসসালামু আলাইকুম, সামিয়া গার্ডেন থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের লাল কবুতর। আমাদের কাছে অনেকগুলাই কবুতর ছিল। এই কবুতর আমার নানু বাড়ির কাছ থেকে টাকা দিয়ে এনেছে, কিন্তু এই কবুতর ওইখানেই বারবার জায়গা, মাঝে মাঝে বাসায় আসে। এরকম আরেকটা ছিল, ওইটা অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। যেরকম বাক বাকুম পায়রা, এটাও একটা কবুতর। আচ্ছা, ওটা আপনাদেরকে শোনাচ্ছি। বাক বাকুম পায়রা মাথায় দিয়ে টাইরা, পৌষ আসবে কালকে, চড়বি সোনা পালকে। দেখলেন, এটা কিন্তু অনেক ছোট। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, ওটা হচ্ছে কবুতরের খাদ্য। কবুতরকে দিবেন ধান, নয়তো চাল, চাল গুঁড়া দিবেন। যদি ভুট্টা দেন তাহলে ডাল ভুট্টা এগুলি গুঁড়া করে তারপরে চালের সাথে মিশিয়ে কবুতরকে দিবেন। যদি আপনাদের কাছে না ধান থাকে। আচ্ছা, ধান দেখাচ্ছি। এগুলি হচ্ছে ধান। এগুলি আমরা কবুতরকে খেতে দিই। কোনো নষ্ট ভাত এগুলি খেতে দিবেন না, এগুলি রাখবেনও না, বুঝলেন? যে এই কবুতরের ধানটা দেখছেন না, যদি কবুতর যদি ঝিং পারে তাহলে কৃমির ওষুধ পানির মধ্যে, কৃমির ওষুধ ভাতের মধ্যে মিশিয়ে দিবেন, যা বললেই দিবে দোকানদাররা। আর যদি কবুতর আবার যদি ঝিং পারে তাহলে ওইটাকেও আবার ডাক্তারের কাছে যাবে। আবার যদি ঝিং পারে তাহলে এই স্যালাইন গুলে আর কি মানুষের ছেলে গুলে খেতে দেবে, পানির মাঝে মিশিয়ে বাটিতে করে, একটা নষ্ট বাটিতে করে দিবেন, দেখবেন কবুতরটা ওই পানি খাবে। দেখেন, আপনারা যদি যদি আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে, Labib IT Solution ইউটিউব চ্যানেলে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের প্রতিটা ভিডিও পেয়ে যাবেন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।